হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি চীনের জিয়াংসু প্রভিন্সের নানথং শহরের নানথং ইউনিভার্সিটির পাশেই একটি সুন্দর মনোরম পার্কে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি সেয়ুয়ান সিনিক পার্কের ভিতরের প্রবেশের পথ। আর এদিকে দেখতে পাচ্ছেন সেয়ুয়ান সিনিক স্পটের প্যানোরামা। এখানে এই পার্কের সব কিছু ইন ডিটেলসে দেওয়া আছে, আপনারা চাইলেই ঘুরতে পারেন। এখন আমি ভিতরে প্রবেশ করব, দেখি কিভাবে প্রবেশ করা যায়। আপনারা আমার সাথেই থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের I security guard. I show নি হাও নি হাও।
啊，你好，手机上都有了，
哦，我是南东大学学生。
在手机上给我看，
哦，可以，哦，可以进去吗？
有有没有学生证？
啊，তো বন্ধুরা, চায়নাতে আন্টি অথবা চাচিদেরকে আই বলে। তো আমি গেটে আসার পর আইকে বললাম যে আমি ঢুকতে পারবো কি না। তো আই আমাকে বলল যে আমি নানথং ইউনিভার্সিটির ছাত্র কিনা। আমি বললাম হ্যাঁ, আমি নানথং ইউনিভার্সিটির ছাত্র। তো এখানে নানথং ইউনিভার্সিটির ছাত্ররা যদি তাদের স্টুডেন্ট আইডি কার্ড শো করায় তাহলে তাদেরকে ফ্রিতে এন্ট্রি দিবে, এবং যারা বাইরের মানুষ আছে তাদেরকে আশি থেকে একশো ইউয়ান টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মিশেলে এখানকার মানুষদের আকর্ষণ করে। আপনারা দেখছেন আমার ঠিক সামনে একটি কাঠের তৈরি অনেক সুন্দর গেট। এই পার্কগুলির ভিতরে অসংখ্য এরকম ছোট ছোট সেতু দেখতে পারবেন। এই যে দেখছেন কত সুন্দর একটা লেক। প্রাচীন চীনা শৈলীতে নির্মিত প্যাভিলিয়ন, মন্দির এবং সেতু এই পার্কের ভিতরেই মূল আকর্ষণ। সামনে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি এই স্থাপত্যগুলো কতই না সুন্দর। আমি এখন এই পার্কের ভিতর দিয়ে হাঁটছি, মনে হচ্ছে পার্কের ভিতরে জঙ্গলে আমি হারিয়ে গিয়েছি। তো নর্মালি চায়নাতে এই পার্কগুলো এরকম বড় হয়ে থাকে। আপনারা যদি পার্কে ঘুরতে আসেন তাহলে দেখবেন যে নিজেকেই খুঁজে পাচ্ছেন না। পার্কের ভিতরে সুন্দর সুন্দর গাছগুলো এখানকার মানুষদের অনেক আকর্ষণ করে। এই যে আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক প্রকারে তালের গাছের মতো দেখতে লাগতেছে, কিন্তু এগুলো আসলে তালের গাছ না। আমি এই গাছগুলোর নাম জানি না আসলে, কিন্তু দেখেন গাছগুলো অনেক সুন্দর। পার্কের ভিতরে এরকম কিছু কিছু জায়গায় নির্দেশনামূলক বোর্ড দেওয়া থাকে, যা আপনারা ফলো করে পার্কের সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন। কত সুন্দর সেতু, দেখুন কত সুন্দর পার্ক।
চাইনিজরা মূলত পার্কে ঘুরতে আসে শনিবার এবং রবিবার, কারণ তারা সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনে খুবই ব্যস্ত সময় পার করে এবং শনিবার রবিবার চায়নাতে উইকেন্ড। That's why শনিবার এবং রবিবার পরিবারের সাথে ঘুরতে আসে, আনন্দ করতে আসে। আমার পিছে যে কাঠের তৈরি স্থাপত্যটি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাবতে পারেন এই ধরনের কাঠের স্থাপত্য কয়েক বছর আগে তৈরি করা, কিন্তু এই ধরনের স্থাপত্যগুলো বেশ অনেক পুরনো এবং চায়নার মানুষরা এই স্থাপত্যগুলো সঠিক পরিচর্যা করে বিধায় বছরের পর বছর ধরে এরকম টিকিয়ে রাখা সম্ভব হয়। বন্ধুরা, আমি পার্কের ভিতর ঘুরতে ঘুরতে এই জায়গাটি চলে এসেছি। দেখুন, দুইটি অস্ট্রিচ পাখি দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই দুইটি হয়তো অস্ট্রেলিয়ান অস্ট্রিচ পাখি।
哎，好吃的。哎呀嘞，
শুশু হয়তো আইকে বোঝাচ্ছে যে একটু gap দিয়ে তাদেরকে বিস্কিট দিতে।
你都那个打龙虎啊，
দেখতে পাচ্ছেন আই কত সুন্দরভাবে তাদেরকে বিস্কিট খাওয়াচ্ছে এবং দেখেন খুবই interesting, ছাগলও বিস্কিট খেতে চলে আসছে।
这个羊也是，羊 也是的。
ওয়াও, হ্যাঁ,
他们饿了，
哦，是我了。
他们饿了，他中中午没。
现在他们吃饭了。 <laughs> 叔叔，孟加拉国好不好？
好了好了，没去过，不知道，应该好的。
没去过。啊，哎，孟加拉国好不好？
好，
好，很好。中国很好，中国的人很好。
中国好，
<laughs>
哎，你。
中蒙都好。
都好啊，谢谢谢谢。বন্ধুরা, আমি আন্টি এবং আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম যে বাংলাদেশ কীরকম দেশ। তারা খুবই পজিটিভ অ্যান্সার করেছে। তারা বলছে বাংলাদেশ অনেক ভালো। এবং আমি তাদেরকে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশ ভালো নাকি চায়না ভালো। তারা বলতে বলছে যে দুই দেশেই অনেক ভালো এবং তাদের অনেক বছর ধরে ভালো সম্পর্ক। তো আন্টি আঙ্কেলরা ঘুরতে এসছে। আপনারা যতই ব্যস্ত থাকুন না কেন চাকরি জীবনে অথবা ব্যবসা জীবনে, অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সাথে সময় কাটাবেন। সবার আগে পরিবার, এটা সবসময় মনে রাখবেন। 叔叔你好，说喜欢，
你好，你好，给。
喜欢，真棒。
喜欢，好，请把 like, comment and subscribe。
OK，哎，
叔叔，你你的名字什么？
我的名字是吧？
是吧？
嗯，没子的骂，哎，<laughs>
没没这的吗？哦，很好，你的名字。我的我的我的中文名字西龙，西龙，好，好，我的中文好不好？
OK OK，不错，不错不错，好，真棒，点赞，点赞，
好，好，叔叔，很高兴认识你。
哎哎，好好好好，OK，哎好，哎。
哎，啊，谢谢，拜拜，叔叔，拜拜。ধন্যবাদ আপনারা আজকে আমার ব্লগটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে লিখে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।